কিছু ওষুধের কারণে বেড়ে যেতে পারে আমাদের ওজন। সেই ওষুধগুলো নিয়ে আজকে একটু কথা বলবো। প্রথমত দেখা যাচ্ছে যে আমরা ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট দিই বিভিন্ন ডিপ্রেশনের জন্য, চিকিৎসার জন্য বা হতাশার যে চিকিৎসায় ব্যবহার করা হয় ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, সেই ওষুধগুলো খেলে কিন্তু ওজন বেড়ে যেতে পারে। স্টেরয়েড কিন্তু নানা কাজে ব্যবহার করা হয়। নিয়মিত স্টেরয়েড গ্রহণ করলে শরীরের ওজন কিন্তু আস্তে আস্তে বেড়ে যেতে পারে। এপিলেপসি বা মৃগী রোগে আমরা সোডিয়াম ভ্যালপ্রয়েট ব্যবহার করি। এই ওষুধও কেউ যদি দীর্ঘদিন খেতে থাকে তাহলে কিন্তু তার ওজন বেড়ে যেতে পারে। যদিও এপিলেপসি বা মৃগী রোগের ওষুধ আমরা বন্ধ করতে নিষেধ করি, কারণ এই ওষুধগুলো বন্ধ করলে আবার খিঁচুনি শুরু হতে পারে। এটা খেয়ে যদি ওজন খুব বেশি বাড়তে থাকে আপনি ডাক্তার দেখাবেন, তিনি ওষুধটা হয়তো ঠিক করে দিবেন বা নতুন কোনো ওষুধ দিতে পারেন। তবে তাকে না বলে, ডাক্তারকে না বলে আপনি কখনো ওষুধটা চেঞ্জ করবেন না বা বন্ধ করবেন না। এরপরে একটা ওষুধ যেটা ওরাল কন্ট্রাসেপটিভ পিল, এটা আমাদের দেশে খুবই জনপ্রিয়। ওসিপি কেউ যদি নিয়মিত খেয়ে যায় তাহলে কিন্তু তার ওজন আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এগুলো কিন্তু ওষুধের কারণে ওজন বেড়ে যাওয়া। আরও বিভিন্ন ওষুধ আছে, আমি সব লিস্টটা বললাম না, খুব কমন চারটা ওষুধ যেটা কমনলি ব্যবহার করা হয়, সবসময় ব্যবহার করা হয়, সেই ওষুধের কথা বললাম। তো ওষুধ খেয়ে যদি আপনার ওজন বাড়ে আপনি ডাক্তার দেখাবেন এবং সেটা ওষুধের কারণে হচ্ছে কিনা সেটা নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।